মাঝে আর দু চারটে দিন, এরপরেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে মরশুমের প্রথম বজ্রবিদ্যুৎ সহ এবং শিলাবৃষ্টির সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো এই যে এই ঝড় বৃষ্টি কবে, কোথায়, কোন এলাকাগুলোর উপর দিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো ফেব্রুয়ারির তেরো তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ। এই মুহূর্তে প্রথমে একটু সর্বশেষ সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যানের দিকে নজর রাখছি, তারপর আপনাদেরকে জানাবো যে এই ঝড় বৃষ্টি কবে কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তাহলে আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসগুলি আপনার কাছে খুব দ্রুত সহজেই পৌঁছে যাবে। এই মুহূর্তে আমরা যদি সর্বোচ্চ তাপমাত্রার দিকে নজর রাখি, গতকাল বারোই ফেব্রুয়ারি বুধবারে কোথায় কেমন সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তার পরিসংখ্যান ছিল এরকম। পশ্চিম বর্ধমানে আসানসোলে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, অশোকনগর তিরিশ দশমিক আট, বহরমপুর ছাব্বিশ দশমিক ছয়, বাঁকুড়া তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহার চব্বিশ দশমিক তিন, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে এখনো পর্যন্ত কিন্তু দুপুরের তাপমাত্রা সেভাবে বাড়েনি। দীঘা তিরিশ দশমিক পাঁচ, ডায়মন্ড হারবার একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি চব্বিশ দশমিক তিন, কালিম্পং চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে উনত্রিশ দশমিক দুই, কলকাতার দমদমে তিরিশ দশমিক দুই, কলকাতার হাওড়াতে উনত্রিশ দশমিক পাঁচ, কলকাতার সল্ট লেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর আঠাশ দশমিক দুই, মালদা আঠাশ দশমিক নয়, এরই সাথে মেদিনীপুর তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদ একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে একত্রিশ দশমিক তিন, রামসাইতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বোলপুরে তিরিশ দশমিক দুই, শ্রীনিকেতনে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে তেইশ ডিগ্রি সেলসিয়াস, সুন্দরবনে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস গতকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান ছিল এরকম, শ্রীনিকেতনে আজকে ভোরে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, সব জায়গার রেকর্ড এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এরই সাথে মালদাতে রেকর্ড হয়েছে সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কলকাতা সল্ট লেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস, অনেক তাপমাত্রা বেড়ে গেছে। কলকাতার দমদমে বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে তেইশ দশমিক পাঁচ, উত্তরবঙ্গের জলপাইগুড়িতে মোটামুটি একটা ঠান্ডার ছোঁয়া রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে দীঘাতে স্বাভাবিকভাবেই অনেক তাপমাত্রা বেড়েছে বাইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, এর সাথে ডায়মন্ড হারবার বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং তাপমাত্রা অনেকটা নেমেছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে এই এলাকাগুলোতে এবং আশেপাশের জায়গাগুলোতে তুষারপাত হচ্ছে সিকিম এবং এর আশেপাশে তিন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে নেমেছে দার্জিলিংয়ের তাপমাত্রা। এরই সাথে কুচবিহারে তাপমাত্রা নেমেছে তেরো দশমিক ছয়ে, অন্যদিকে বাঁকুড়াতে ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার আজকে ভোরে রেকর্ড করা হয়েছে। এই মুহূর্তে অরুণাচল এবং লাগোয়া এলাকার উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্বের দিকে সরছে। এই ওয়েদার সিস্টেমটার জন্যই কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গার সাথে সাথে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা এবং সেই সাথে ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা বা আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু কোথাও অংশত মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার বেশ খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাংলাদেশের রংপুর ডিভিশন থেকে শুরু করে রাজশাহী ডিভিশন এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানে একাংশ, নদিয়ার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলোর দিকে আকাশ রয়েছে পরিষ্কার। কলকাতা এবং লাগোয়া দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, সেই সাথে নদিয়ার দক্ষিণ ভাগ, বাঁকুড়ার একাংশ এবং পূর্ব মেদিনীপুরে কিছু জায়গায় এখানে কোথাও কুয়াশাচ্ছন্ন আকাশ, কোথাও আবার অংশত মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, যে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরছে তার কারণে কিন্তু এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্নতা রয়েছে এবং সেই সাথে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে। লাগাতার আর্দ্রতার যোগান কিন্তু এই দিক থেকে রয়েছে এবং এই অতিরিক্ত আর্দ্রতা তার সাথে উত্তর পশ্চিমের দিক থেকে নামা শুকনো ঠান্ডা হাওয়া দুটোর মুখোমুখি হওয়ার জন্য কিন্তু এই এলাকাগুলোতে মেঘপুঞ্জ তৈরি হয়ে চলেছে। অন্যদিকে উড়িষ্যা সহ ঝাড়খণ্ড, বিহারের সর্বত্রই কিন্তু রোদ ঝলমলে আকাশ রয়েছে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই আকাশ পরিষ্কার। এখানে কোথাও কোথাও দার্জিলিং, কালিম্পংয়ের দিকটাতে একটু একটু মেঘের আনাগোনা কিন্তু চোখে পড়ছে। প্রিয় দর্শক, সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন রয়েছে সেখানেও কিন্তু বাস্তবিক ছবিটা ধরা পড়ছে। বঙ্গোপসাগরে উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলের উপরে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় অবস্থায় ধরা পড়ছে। সেই সাথে উত্তর পশ্চিম দিক থেকে জম্মু কাশ্মীর, লাদাখ এবং উত্তর পাকিস্তানের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া নামছে। ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই এলাকাগুলোকে প্রভাবিত করে তা ধীরে ধীরে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড একাংশ হয়ে উত্তরবঙ্গ এবং সন্নিহিত এলাকার দিকে পৌঁছে যাচ্ছে। অন্যদিকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকার জন্য দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার দিকে কিন্তু এই উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া ঢুকতে পারছে না। এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান কিন্তু ত্রিপুরা, আসামের দিকেও রয়েছে, ফলে এদিকেও কিন্তু উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া ঢুকতে পারছে না। নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়ে এসেছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, আজকে রাত গভীর হতে হতে কিন্তু উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের প্রভাবকে খানিকটা হলেও কমিয়ে দিয়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে যাবে। অর্থাৎ আজ রাতের দিকে উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু যেটা থমকে রয়েছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে বইতে পারছে না, সেটা দক্ষিণবঙ্গের উপর দিয়ে প্রবেশ করে যাবে। ফলে আজকে রাতে কিন্তু খুব দ্রুত তাপমাত্রা নামবে, এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটো তাপমাত্রায় কিন্তু নামবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং সম্ভাবনা রয়েছে যে আগামী কালকে কিন্তু তাপমাত্রার পতন হবে। তো সেক্ষেত্রে এই ঠান্ডা হাওয়া যেটা বয়ে আসবে তার সাথে বাতাসে যেহেতু জলীয় বাষ্প থেকে যাবে, এই কারণে কিন্তু আগামীকাল দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম মেঘালয়, ওড়িশার একাংশ, ঝাড়খণ্ড, বিহারে কিছু কিছু জায়গায় এখানে কিন্তু আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার ভোরে বা সকালের দিকে বেশ খানিকটা কুয়াশা তৈরি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ঘন, আবার কোথাও কোথাও অতি ঘন কুয়াশার দেখা কিন্তু মেলার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ত্রিপুরা, সেই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশের সিলেট, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশের যে পরিস্থিতি সেটা কিন্তু বজায় থাকবে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা ডিভিশনে একাংশ, ঢাকা ডিভিশনে একাংশ, এখানে কিন্তু আগামীকাল রোদ ঝলমলে আবহাওয়া দেখা মিলতে পারে কুয়াশার দাপট কাটার সঙ্গে সঙ্গে। প্রিয় দর্শক, উত্তরবঙ্গের দিকে তো মোটামুটি একটা ঠান্ডা রয়েছে। তো আগামীকাল বলা বাহুল্য যে আজকে রাতের দিক থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সাথে সাথে আশেপাশে আরও বেশ কিছু জায়গাতে খানিকটা হলেও ঠান্ডার ছোঁয়া ফিরতে চলেছে এবং কলকাতাতে এবার ব্যতিক্রম হবে না, কলকাতাতেও তাপমাত্রা খানিকটা হলেও নামবে। আগামীকাল ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে বলা বাহুল্য পশ্চিম ভারত, উত্তর ভারত এবং পূর্ব ভারতের দিকে উত্তরে হাওয়ার প্রভাব জারি থাকবে এবং এক্ষেত্রে যেটা হতে পারে যে আগামীকাল অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিশেষ করে আসামের বিভিন্ন এলাকার সাথে সাথে ত্রিপুরার একাংশ, বাংলাদেশের উত্তর পূর্বে সিলেট ডিভিশন, লাগোয়া পার্বত্য চট্টগ্রামের কোথাও কোথাও আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির দেখা মিলতে পারে। যেরকমটা বলছিলাম যে নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে, সেটা ধীরে ধীরে পাহাড়ের উপরে জাঁকিয়ে বসার সম্ভাবনা থাকছে এবং ষোলোই ফেব্রুয়ারি হতে হতে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি এসে বেশ খানিকটা প্রভাব দেখাতে শুরু করবে। ষোলোই ফেব্রুয়ারি থেকে পূর্ব ভারতের দিকে বায়ু প্রবাহে ফের নতুন করে পরিবর্তন আসবে। অ্যান্টিসাইক্লোনের কারণে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের দিকে। ফলে ষোলোই ফেব্রুয়ারি থেকে নতুন করে দিন এবং রাতের তাপমাত্রা দুটোই আবার বাড়তে শুরু করবে। দিনের তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, কোথাও আবার তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে আজকে কিন্তু তেরোই ফেব্রুয়ারি কলকাতার তাপমাত্রা মোটামুটি বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড হতে পারে। ঝাড়খণ্ডেও কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, কোথাও আবার এর উপরেও তাপমাত্রা আজকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল এবং পরশু দুটো দিনই তাপমাত্রা নামবে, তারপর আবার নতুন করে তাপমাত্রা বাড়বে এবং যেটা অনুমান করা যাচ্ছে যে সতেরো থেকে আঠেরোই ফেব্রুয়ারি এই সময়টাতে পাহাড়ের বিভিন্ন এলাকা, জম্মু কাশ্মীর, লাদাখের সাথে সাথে পাকিস্তান, আফগানিস্তানের বিভিন্ন জায়গাতে বৃষ্টি এবং তুষারপাত শুরু হবে। পাঞ্জাব, হরিয়ানার একাংশ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে। উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া সেটা উত্তরপ্রদেশ, বিহারের উপর দিয়ে বইতে থাকবে, কারণ তার আগে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসাম, অরুণাচলের দিকে চলে যেতে থাকবে। তো মূলত এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের জন্য, তার সাথে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান থাকার জন্য এবং দক্ষিণা বাতাসের সাথে সাথে উত্তরে হাওয়া, দুই বিপরীত চরিত্রের হাওয়া মুখোমুখি হওয়ার জন্য দক্ষিণবঙ্গ এবং লাগোয়া দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, উত্তর ওড়িশার বালাসোর, বারিপদ, জলেশ্বর সহ আশেপাশের জায়গাগুলোতে, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও সতেরো বা আঠেরোই ফেব্রুয়ারি মেঘপুঞ্জ তৈরি হতে পারে। কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি যে এলাকাগুলোর কথা বললাম সেখানে কোথাও কোথাও হতে পারে। এরপর উনিশে ফেব্রুয়ারি হতে হতে কিন্তু এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে পারে। তবে মেঘ কিন্তু সবসময় থাকবে না, মূলত আফটারনুন আওয়ারে অর্থাৎ দুপুর বা দুপুরের পরবর্তী সময় এই মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। আঠেরো থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার দিকে। এবং সেক্ষেত্রে ফেব্রুয়ারি কুড়ি তারিখ নাগাদ কিন্তু একটা জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এবং এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশের একাংশ, বিহার, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির পর্ব জারি থাকতে পারে। ফেব্রুয়ারি কুড়ি তারিখ হতে হতে কিন্তু একটা জোরালো ঝড় বৃষ্টি পূর্ব ভারতের দিকে আছড়ে পড়তে পারে এবং সেক্ষেত্রে ওড়িশা, ঝাড়খণ্ড, সেই সাথে ছত্তিশগড়, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সেই সাথে ঢাকা ডিভিশনের একাংশ, রাজশাহী ডিভিশনের কিছু জায়গা, সিলেট, সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের একাংশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গায়, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। এবং বলা বাহুল্য যে ফেব্রুয়ারি আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে ফেব্রুয়ারি কুড়ি তারিখ ঝড় বৃষ্টির দাপট বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এই সময় কিন্তু শিলাবৃষ্টির একটা আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং সম্ভাবনা অত্যন্ত বেশি থাকছে। ফসলের বারোটা বাজার সম্ভাবনা বা ফসলের প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এই সময় ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে এবং যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে তা যেহেতু অনেকটা উপরের দিকে উঠতে থাকবে, তাই সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জের যে জলীয় বা জলের যে কণাগুলো, যেগুলো বৃষ্টির কণা, সেগুলো কিন্তু এই ঠান্ডা হাওয়ার সংস্পর্শে এসে খুব দ্রুত শিলায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, এমনকি ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে কিছু এলাকা, বাংলাদেশের একটা বড় এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে শিলাবৃষ্টির আশঙ্কা যথেষ্টই রয়েছে। ফসলের ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এই এলাকাগুলোর উপর দিয়ে এবং এই দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু ফেব্রুয়ারি আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ তারিখে থাকছে। যার মধ্যে যেটা বলছিলাম যে কুড়ি তারিখে ঝড় বৃষ্টিটা একটু জোরালো হওয়ার সম্ভাবনা বেশি এবং বেশ খানিকটা বড় এলাকা জুড়ে হতে পারে। উত্তরবঙ্গের দিকে সম্ভাবনা কম, বিহারেও সম্ভাবনা কম। সেক্ষেত্রে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর এবং পার্শ্ববর্তী রাজশাহী ডিভিশনের একটা বড় এলাকা, ময়মনসিংহ ডিভিশনের একটা বড় এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও কম রয়েছে, তবে এখানেও কোথাও কোথাও হতে পারে। ফেব্রুয়ারি একুশ তারিখেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে থাকবে যেরকমটা বললাম। সেই সময় পাহাড়ের দিকে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জাঁকিয়ে বসবে এবং এরপর যেটা হতে পারে যে ফেব্রুয়ারির বাইশ বা তেইশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে। তবে সম্ভবত ফেব্রুয়ারির শেষ দিকে গিয়ে আবারও একটি ঝড় বৃষ্টির পর্ব কিন্তু পূর্ব ভারত এবং লাগোয়া বাংলাদেশ সহ আশপাশের বিভিন্ন জায়গার দিকে আসতে থাকবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, শীতপ্রেমীদের জন্য দুঃসংবাদ দিয়ে আজকের ভিডিও শেষ করছি। আপাতত যেটা মনে হচ্ছে যে আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি এবং তার পরবর্তী দিন পনেরোই ফেব্রুয়ারি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাথে সাথে বাংলাদেশের একটা বড় এলাকা এবং এর আশেপাশের যে জায়গাগুলো রয়েছে এই এলাকাগুলোতে মরশুমের শেষ ঠান্ডা বা শেষ শীতের ছোঁয়া আগামী কাল এবং পরশুর জন্য থাকতে চলেছে। এরপর ফেব্রুয়ারির সতেরো বা ষোলো তারিখ থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে যেরকমটা বললাম, এবং সম্ভবত শীত এই বছরের মতো এই এলাকাগুলো থেকে বিদায় নেবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।